জয়রাম। শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রমের তিন দিবসীয় উৎসবের তৃতীয় দিবসে সুমধুর নামকীর্তন সহযোগে সন্ধ্যারতি এবং প্রসাদ বিতরণ পর্ব শেষ হইয়া তিন দিনের উৎসব সমাপ্তির পথে। সন্ধ্যারতির কিছু পূর্বে শ্রী শ্রী ঠাকুর স্থানীয় জনৈক ভক্তের গৃহ হইতে ফিরিয়া আসিলেন তৃতীয় রাত্রি যাপনের নিমিত্ত। ঠাকুর মহাশয় প্রতিদিন সকালবেলায় স্থানীয় সেই ভক্ত গৃহে চলিয়া যাইতেন। সন্ধ্যার পূর্বে ফিরিয়া আসিয়া শ্রীধাম আশ্রমে কেবলমাত্র রাত্রি যাপন করিয়াছিলেন। পূর্বেই ভক্তদের ঠাকুর মহাশয় জানাইয়া দিয়াছিলেন, তিন রাত্রি বাস করিবেন শ্রীধাম আশ্রমে। আজ শেষ রাত্রি। আগামীকাল হইতে শ্রী শ্রী ঠাকুর আর কোনো দিন শ্রীদেহে শ্রীধাম শ্রী শ্রী কৈবল্যধাম আশ্রমে প্রবেশ করিবেন না। শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্রদেবের সান্নিধ্যে তিন দিনের সফল উৎসবে ঠাকুরের আশ্রিত কর্মকর্তাগণ, উপস্থিত বহিরাগত ভক্তগণ তৃপ্তির আনন্দে আপ্লুত। মনোবেদনাও তাহাদের কিছু কম নহে। আনন্দের হাট যে আজ ভাঙিবে। সন্ধ্যা উত্তীর্ণ হইয়া গিয়াছে অনেকক্ষণ। প্রসাদ বিতরণ অনুষ্ঠান শেষে অনেকেই শহরে নিজের গৃহে চলিয়া গিয়াছেন। আশ্রমাঙ্গনের চারিদিকে বিক্ষিপ্তভাবে আশ্রমবাসী এবং কর্মকর্তাদের কেহ কেহ বিশ্রাম ভালাপনে মগ্ন। অকস্মাৎ সকলে লক্ষ্য করিলেন, পশ্চিম দিক হইতে অনেকগুলি লণ্ঠন শ্রীধাম আশ্রমের দিকে আগাইয়া আসিতেছে। মনে হইতেছে অনেকগুলি লোক আশ্রমের দিকেই আসিতেছে। কিছুক্ষণের মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক আশ্রমে প্রবেশ করিয়া শ্রী শ্রী কৈবল্যনাথ দর্শন প্রণাম করিতে লাগিলেন। তাহাদের দেখিয়া প্রমাদ গুনিলেন কর্মকর্তাগণ, সর্বনাশ, এতজন লোককে প্রসাদ দিবেন কেমন করিয়া? প্রসাদের ভাণ্ডে অবশিষ্ট যাহা আছে তাহা দুই চার জনের হইতে পারে। খবর লইয়া জানা গেল তাহারা কাট্টুলি গ্রামের উত্তর প্রান্তের স্থানীয় চাষি বাসী লোক। গ্রামের কাছেই তিন দিন ব্যাপী নাম সংকীর্তন উৎসব ইত্যাদি হইতেছে। তাই আজ সারাদিনের চাষের কাজের পর তাহারা সকলে শ্রী শ্রী কৈবল্যনাথ দর্শন ও প্রণাম করিয়া ঠাকুরের আশীর্বাদ পাইতে আসিলেন। শ্রী শ্রী কৈবল্যনাথ দর্শনার্থী এতজন লোক প্রসাদ হইতে বঞ্চিত হইবে, এই সংবাদ ঠাকুর মহাশয় জানিলে রক্ষা নাই উৎসব কর্মকর্তাদের। ভয়ে সকলে তটস্থ, নিরুপায় হইয়া এই সংকটের কথা তাহারা আশ্রম মাতাকে জানাইলেন।
সমস্ত কথা শুনিয়া আশ্রম মাতা প্রমথবাবুর মাতৃদেবী বিস্ময় প্রকাশ করিয়া বলিতে লাগিলেন, এইবার বুঝিলাম ঠাকুর মশায় আজ এতক্ষণ পর্যন্ত কেন ভোগ গ্রহণ করিতেছেন না। সংসারে কোনো সমস্যা হইলে মাতা যেমন করিয়া তাহার পুত্রকে জানাইয়া থাকেন, আশ্রম মাতাও নিঃসংকোচে ঠাকুরের নিকট উপস্থিত সমস্যার কথা জানাইলেন। ঠাকুর মহাশয় শুনিয়া কহিলেন, মা, আপনি আশ্রম মাতা, কোনো চিন্তা করবেন না। কৈবল্যনাথের ভাণ্ডার অফুরন্ত। একখান নতুন বস্ত্র দিয়া প্রসাদের ভাণ্ডগুলা ঢাইকা দেন, আর আপনি নিজের হাতে সেই বস্ত্র সামান্য সরাইয়া প্রসাদ তুইলা তুইলা পরিবেশনকারীদের হাতে দেন। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো সবই করা হইল। আকস্মিকভাবে আগত অতিথিদের পরিপূর্ণরূপে প্রসাদ পরিবেশন করা হইল। বুঝা গেল তাহারা সকলেই অমৃততুল্য প্রসাদ পাইয়া খুবই তৃপ্ত হইলেন। সকল কর্মকর্তাগণ শ্রী শ্রী ঠাকুরের অপরূপ মহিমা প্রত্যক্ষ করিয়া অশ্রু বিসর্জন করিতে করিতে আনন্দে আত্মহারা হইয়া মুহুর্মুহু শ্রী শ্রী কৈবল্যনাথের জয়ধ্বনিতে সমগ্র শ্রীধাম আশ্রমের আকাশ বাতাস মুখরিত করিয়া তুলিলেন। জয় রাম, জয় গোবিন্দ।